আজকের আলোচনা হচ্ছে সুযোগের সদ্ব্যবহার, সুযোগকে কাজে লাগানো, সুযোগকে হেলাই না কাটিয়ে দেওয়া, না হারিয়ে দেওয়া। এইটা কথার উপরেই আপনাকে কিছু কথা জানানোর চেষ্টা করছি। সুযোগ মানুষের সামনে সব সময় আসে না। যে কোনো কাজের জন্য একটা ক্ষণ থাকে, একটা সুযোগ থাকে। সুযোগটা হাতছাড়া হয়ে গেলে আমাকে আফসোস করতে হয়, আমাকে দুঃখ করতে হয়, বেদনা পেতে হয়। ঠিক তেমনি আমার জীবনের যতগুলো পর্ব আছে, বাল্য জীবনকে গত করে নেওয়ার পর যখন থেকে আমি হলাম মুকাল্লাফ, অর্থাৎ আল্লাহর বিধিবিধানকে পালন করার জন্য দায়ভার চেপে যাচ্ছে যে বয়সে, সেই বয়স থেকে নিয়ে মরণ পর্যন্ত আমার জীবনে অনেকটি পর্ব আসবে। প্রত্যেকটি পর্বকে আপনি গুরুত্ব সহকারে দেখবেন এবং বিচার করবেন এবং সেগুলোর সাথে সৎ ব্যবহার করবেন। যদি অসৎ ব্যবহার হয় তাহলে পরবর্তীতে তার খেসারত দেওয়া সম্ভব হবে না, তখন আফসোস হবে আপনাকে অনেক। আমি বলি উদাহরণস্বরূপ, আমাদের এই দেশে হয়তো তেমন দেখতে পাওয়া যায় না, তবে মালদহ জেলা আমের জন্য বিখ্যাত। যখনই ঝড় ওঠে তখনই বস্তা নিয়ে, ব্যাগ নিয়ে, ছালা নিয়ে বাগানে দৌড়াতে হয়, তাহলে আম কুড়িয়ে পাওয়া যায়। আপনি যদি বলেন এখন ঝড় বইছে, এই টাইমে যাব না, ডাল ভাঙতে পারে, মাথার উপরে পড়ে যেতে পারে, জীবন বিপন্ন হতে পারে, অতএব ঝড় থামবে তখন যাব। ঝড় থেমে যাওয়ার পরে যদি আপনি ব্যাগ নিয়ে, ছালা বস্তা নিয়ে আম কুড়াতে যান, তাহলে আপনি প্রথম সুযোগটাকে হাতছাড়া করেছেন। এই জন্য আপনার ব্যাগটা ফাঁকাই বাড়ি ফিরে আসবে, আপনার ব্যাগে আম ঢুকবে না। সুযোগকে হাতছাড়া করতে গেলে শূন্য হাত ফিরতে হবে। তাহলে সুযোগে অসৎ ব্যবহার আমি যেন না করি। প্রথম উদাহরণ, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জেলে ঢোকানো হয় তখন তার সাথে সাথে আরো দুজন যুবককে, তরুণ তুর্কি নওজোয়ানকে জেলে ঢোকানো হয়েছিল। তারা কোন দোষে জেলে গেছিল সেগুলোর উল্লেখ নেই, কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোষে তিনি জেলে গেছিলেন সেটা হচ্ছে অপবাদ, নিছক অপবাদ, একটা মহিলার চক্রান্ত। সেই চক্রান্তের শিকার হয়ে তাকে জেলে যেতে হয়েছিল।
জেলটা তো সুখের জায়গা নয়। জেলে যেতে গেলে মা বলে মনে পড়ে, বাপ বলে মনে পড়ে, পরিবার বলে মনে পড়ে, গ্রাম বলে মনে পড়ে, ভালো তরকারি মনে পড়ে, ভালো বিছানা মনে পড়ে, বালিশ মনে পড়ে, মাথার উপরে ফ্যান মনে পড়ে, আয়েশ আরামের জিন্দেগি মনে পড়ে। যেহেতু জেলে এগুলোর ব্যবস্থা থাকে না। কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাম জেলে চলে যাওয়ার পর একদিন এই দুই নওজোয়ান জেলের সঙ্গী পাশে এসে ধীর ভাষায় বলছে, আমি একটা স্বপ্ন দেখেছি, আপনি তো অনেক গুণের কথা জ্ঞানের কথা বলছেন, আমার স্বপ্নের যদি ফল রাশিটাকে বিচার করে দিতে পারতেন, বর্ণনা করতেন তো সুখী হতাম। আর একজন বলছে, আমি একটা স্বপ্ন দেখেছি, আমার স্বপ্নটাকে শোনেন, শোনার পরে আমার স্বপ্নের কি ফল বের হবে সেটা যদি আপনি একটু বলে দিতেন তাহলে বড্ড ভালো হতো। নবী ইউসুফ আলাইহিস সালাম দুজনের স্বপ্নকে শুনলেন। শোনার পরে তাদেরকে জবাব দেওয়ার আগে তিনি এইবার তাকান, তিনি সুযোগের কিভাবে সদ্ব্যবহার করছেন। তিনি প্রেরিত হয়েছেন একজন নবী হিসাবে। কখনো তিনি নবী না হতে গেলেও তার রন্ধ্রে আছে নবুয়তির রক্ত এবং তিনি একজন নবীর সন্তান, আগামী দিনে তিনি নবী। এই জন্য বাপের আদর্শগুলোকে ছোট বয়সেই শিখেছেন, আর শিখে সেই কথাগুলো নবী হননি তথাপি ব্যক্ত করছেন এই দুই আসামির সামনে। কেন যে এই দুই আসামি ছিল একাধিক খোদাতে বিশ্বাসী। তখন তিনি এই কথাটা বলছেন, আ আরবাবুন মুতাফাররিকুনা খায়রুন আমিল্লাহুল ওয়াহিদুল কাহ্হার। হে আমার দুই সঙ্গী সাথী, তোমরা দুইজন তো একাধিক খোদাকে পূজা করে আসছো, তোমরা তো পৌত্তলিক বংশের লোক, তোমরা তো মাটির খোদাই বিশ্বাসী। এবার আমি তোমাদের কথা জানি যে তোমরা একটা খোদাকে মানো না, দশটা খোদাকে মানো, বিশটা খোদাকে মানো, সব খোদাকে মানো। আমি জিজ্ঞাসা করছি তোমাদেরকে, বলতো একজন খোদাকে মেনে নেওয়াটা ঠিক না একাধিক খোদাকে মেনে নেওয়াটা ঠিক? তোমরা কি বলতে চাও? প্রশ্ন রেখে দিলেন। এর মানেটা কি? উনি জেলের কষ্টের কথা আলোচনা না করে টাইমে টাইমে তুমি ভাত পাচ্ছ, রুটি পাচ্ছ, তরকারি পাচ্ছ, তোমার বিছানা ঠিক আছে, এসব কথা না বলে তিনি প্রথম সুযোগ নিয়ে নিলেন। কি বলে? দাওয়াতের তাবলীগ। কি বললেন? তাওহীদের ডাক। এই আমার কথা শুনো, আপনি জিজ্ঞেস করুন আমাকে যে উনি জেলের মধ্যে এই কথা কেন বলতে গেলেন? তার একটি মাত্র কারণ মুফাসসিরিনে কেরাম লিখছেন, যদি আগে উনি ছাড়া পেয়ে যান তাহলে এই ছেলে দুটো জেলে থেকে যাবে, তাদের সামনে এরকম সুযোগ আসবে না তাদেরকে দাওয়াত দেওয়া। যদি ওরাই আমার আগে ছাড়া পেয়ে যায় তাহলে ওরা বাইরে চলে যাবে, আমি যদি দেরিতে ছাড়া পাই তাহলে তাদের সাথে দেখা হবে না, অতএব তাদেরকে আমি দ্বীনের দাওয়াত পৌঁছাতে পারবো না। সুতরাং মায়ের খবর, বাপের খবর, দেশের খবর, রাষ্ট্রের খবর, সুখের খবর, দুঃখের খবর, এগুলো সব বাদ। তিনি প্রথমেই সুযোগ নিয়ে নিলেন যে এটাই হলো সবচাইতে ভালো সুযোগ, এর থেকে ভালো সুযোগ আমার জীবনে আসবে না, আমি এদেরকে ইসলামের দাওয়াত, তাওহীদের দাওয়াত দিয়ে দিই। বলো, তোমরা এক খোদাকে বেশি পছন্দ করো এটা ভালো, না একাধিক খোদাকে যদি বিশ্বাস করো তাহলে সেটাই তোমাদের কাছে ভালো? কথা অনেক আছে, শুধু ছোট করে বলছি। আমাদের আহলে হাদিসদের লেখা বই আছে ছোট ক্লাসের ছেলেদেরকে তালিম দেওয়ার জন্য, ওটা আছে হামারি কিতাব। সেই কিতাবের তৃতীয় খণ্ডে আমাকে আপনাকে বুঝাবার জন্য, জ্ঞান দেওয়ার জন্য একটা সুন্দর কবিতা লেখা আছে উর্দু ভাষায়। আপনারা বাঙালি হতে গেলেও উর্দুতে এখন অনেক লোক বুঝতে শিখেছেন, একটু চেষ্টা করে দেখুন তো বুঝতে পারি কিনা। বাচ্চাদেরকে শেখাবার জন্য বলা হচ্ছে, अगर दो खुदा होते संसार में, अगर दो खुदा होते संसार में, तो दोनों बला होते संसार में। এই যুগে যদি দুটা খোদা হতো তাহলে দুই রকমের বিপদ আমাদের সামনে থাকতো। একটা খোদা হতে গেলে যেটা সুবিধা, দুইটা তিনটা চারটা খোদা হতে গেলে সে সুবিধা হতো না। এই জন্য বলা হচ্ছে, अगर दो खुदा होते संसार में तो दोनों बला होते संसार में, खतरनाक होता जमाने का रंग, हुआ करती हर रोज दोनों में जंग। इधर एक कहता कि भाई मेरे रहे आज दुनिया में बारिश रहे, उधर एक कहता मियां चुप रहो। যদি দুটা খোদা হতো তাহলে একজন বলতো আজকে আমি দুনিয়াতে রোদ চালাবো, আর একজন বলবে না আজকে অত্যন্ত কুয়াশা নাজিল করব। একজন বলবে আমি জোর গতিতে হাওয়া চালাবো, আর একজন খোদা বলতো যে না আজকে হাওয়া চালানো যাবে না, আজকে হাওয়াটা বন্ধ থাকবে, কম করে চালানো হবে। তাহলে খোদা খোদার সঙ্গে লড়ালড়ি করে ফিতনা করতো, দাঙ্গা করতো, হাঙ্গামা করতো। ওরা যদি দুইজনে নিজেরাই দাঙ্গা করে তাহলে তাদের দ্বারাই দুনিয়াটা সুষ্ঠুভাবে কেমন করে চলে?
কথা শেষের বেলায় আসবে যে একাধিক খোদা হতে গেলে আল্লাহর রাজত্বটা ঠিকঠাক ভাবে চলবে না। সেই জন্য রব্বুল আলামিন কি হলেন? তিনি ওয়াহিদুল কাহার, একমাত্র একক রব, তিনি এক আল্লাহ তাআলা। এখানে ওলামায়ে দ্বীন বলছে তিনি সুযোগের সদ্ব্যবহার করেছেন, কেন যে এরপরে আমার সুযোগ হাতে লাগবে কি লাগবে না। ভাই আমার, আপনার জীবনে কতটি পর্ব আছে সেদিকে একটু তাকান, আর তাকার পরে আপনাকে তো জ্ঞান করতে হবে।